Hi everyone, welcome back to my channel. আগের পার্টে আমি এমসিকিউ সলভ করে দিয়েছিলাম, আজকে আলোচনা করব অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এক নম্বর প্রশ্ন দেখো, জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? চলন। দুই, বর্ষের অভাবে লজ্জাবতী পাতা মুড়ে যায়, এটা কি প্রকারের চলন? সিসমোন্যাস্টিক চলন। ট্যাকটিক চলনের একটি উদাহরণ দাও কি না ক্ল্যামাইডোমোনাস ভলভক্সের চলন। কোন হরমোনের অভাবে উদ্ভিদে আলোকবর্তী চলন দেখা যায়? অক্সিন হরমোনের প্রভাবে। অভিকর্ষজ চলন উদ্ভিদে কোন অঙ্গে দেখা যায়? মূলে। বিসদৃশ বেছেটি লেখো। টিএসএইচ, এসিটিএইচ, জিটিএইচ, সিএসএফ, কোনটা হবে? সিএসএফ। হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? হরমা থেকে। অক্সিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? Carbon, hydrogen, oxygen, nitrogen. অক্সিনের প্রভাবে বীজহীন ফল উৎপাদনকে কি বলে? পার্থেনোকার্পি। একটি নাইট্রোজেনবিহীন হরমোনের নাম কি? জিব্বেরেলিন। শাখা কলম সৃষ্টির জন্য কোন কৃত্রিম হরমোন প্রয়োগ করা হয়? Indole butyric acid, naphthalene acetic acid. পানি হরমোনের উৎসস্থল কোথায়? অন্তঃক্ষরা গ্রন্থি। টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? শুক্রাশয়। একটি মিশ্র গ্রন্থির নাম কি? অগ্ন্যাশয়। বৃক্কের উপর কোন গ্রন্থি অবস্থিত? অ্যাড্রিনাল। ইনসুলিন কোন কোষ থেকে ক্ষরিত হয়? শুক্রাশয় থেকে, সরি, ইনসুলিন বিটা কোষ থেকে নিঃসৃত হয়। সোয়ান কোষ কোথায় থাকে? অ্যাক্সনে। অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির নাম কি? Vitreous humour. বিশ শূন্যস্থান পূরণ করো। আচার্য জগদীশচন্দ্র বসু এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের সংবেদনশীলতা ধর্ম প্রমাণ করে। ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়, কোন হরমোন হবে? অ্যাড্রিনালিন। এসিটিএইচ নিঃসৃত হয় কোন গ্রন্থি থেকে? পিটুইটারি গ্রন্থি থেকে। দে কোন স্নায়ুতন্ত্রের একক কি? নিউরন। সত্য বা মিথ্যা নির্ধারণ করো। বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তি অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত, এটা কী হবে? সত্য। ফ্ল্যাজেলা হলো প্যারামেসিয়ামের গমন অঙ্গ, এটা ভুল। প্যারামেসিয়ামের গমন অঙ্গ নাম কি? সিলিয়া। দেহের ভারসাম্য নির্ণয় করে কে? লঘু মস্তিষ্ক, এটা ঠিক। ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা সঠিক। বিসদৃশটি বেছে লেখো। বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ, কোনটা হবে? থ্যালাসেমিয়া। আঠাশ দাগের কুরূপ মস্তিষ্ক, হাইপোথ্যালামাস, পন্স, থ্যালামাস, কোনটা বিসদৃশ? পন্স। বাম ও ডান স্তম্ভ মেলা। হাইপারমেট্রোপিয়া এটা কিসের রোগ? চোখের রোগ। নেগেটিভ জিওট্রপিক চলন কোথায় দেখা যায়? শ্বাসমূলে। গলগণ্ডন বৃদ্ধি পায় থাইরক্সিন হরমোনের প্রভাবে। দুটি নিউরনের মিলনস্থলকে কি বলে? সাইন্যাপস।
আজকে অতি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আলোচনা করলাম। নেক্সট পার্টে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন আলোচনা করব।